নমস্কার বন্ধুরা, মুসলিম ভাইদের সালাম। তো সকালবেলা বাবু ঘুম থেকে উঠে খেলাধুলা শুরু করে দিয়েছে। আজকে কুলে থাকতেই চাচ্ছিল না, শুধু নিচের দিকে নামবে। এই ঠান্ডা ফ্লোরে, যার কারণে আমার নামিয়ে দিতে হলো, এটা দেখার জন্য যে ও নিচে নেমে আসলে করেটা কি। তো ও নিচে নেমে এখন হামাগুড়ি দিচ্ছে, দেখুন কি করে। ও বিছানার চাদর ধরবে এখন, বিছানার চাদর ধরে ওই যে দাঁড়িয়ে গেল। আসলে ওর নজরটা আসলে কোন দিকে, যে বিছানার উপর হারমোনিয়াম আর তবলা রাখা ভাগ্নে ভাগ্নে, তো সেগুলোর দিকে ওর নজর রয়েছে এখন। ওর তবলাটা খুব পছন্দের, তবলা দেখলেই মনে হয় যে ও ওটা ধরবে, এইরকম একটা অবস্থা। বারবার চেষ্টা করছে ওঠার জন্য, দেখুন উঠতে পারছে না, পড়ে গেল। পিঠে খাচ্ছ? কি পিঠে খাও? তো বন্ধুরা, বাবুর হাতে এখন তেলের পিঠা, এই যে তেলের পিঠা খাচ্ছে। তো তেলের পিঠা দেখে পাগল হয়ে গেছিলো, এই কারণে ওর হাতে দেওয়া হয়েছে আর কি। দাদা।
টাটা। টাটা।
ওরা দুই দুই ভাবে করা আছে, দুই রকম।
তো বন্ধুরা, আমি আসছি এখন বন্টির প্রাইভেটে, মানে শ্রদ্ধাকে নিয়ে, ভাগ্নি।
তবে আমার কাছে যেটা মনে হয় যে খবর লেখাটাই উত্তম। কেননা মনে করো তোমার কাছে, এই যে আমার দেখো, তোমার কাছে 15টা মার্বেল আছে, 15টা মার্বেল ছিল তো, মার্বেল ছিল না, ধরো 15টা মার্বেল আছে,
তো এখন বাবুকে নিয়ে আসছি, আসার সময় বড়তি বাসায় আছে, মানে কাজ আছে বাসায় আজকে অনুষ্ঠান, তাই। এখন ক্লাসে স্যার পড়াচ্ছে আর বাবু গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। এটা একটা কথা, মানে যেখানে যাবে সেখানেই ওর গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতে হবে।
চারটা করে একটা বাক্সে বা একটা দিয়াশলাই বক্সে চারটি করে মার্বেল রাখা।
ভগবান জানে বড় হলে কি করবে।
আমি তখন রেডি করে দেইনি, তোরা।
বন্ধুরা, এখন রুটিগুলো বের করা হচ্ছে, কারণ এখন বার্গার বানানো হবে। শুদ্ধ প্রচণ্ড পছন্দ করে বার্গার, আজকে ওর জন্মদিন, তো সেই হিসেবে আর কি বাসায় বানানো হবে বার্গার। শুদ্ধ বেশি পছন্দ করে না তুমি বেশি পছন্দ করো বার্গার? দুজনই।
ভালো লাগে
এখন আসলাম রান্নাঘরে, যেখানে বড়দি পিৎজা বানাচ্ছে। দেখুন কত দেখতেই কত টেস্ট দেখা যাচ্ছে যে এটা অনেক খেতে অনেক টেস্ট হবে। তো বড়দি এর আগেও বাসায় বানিয়েছিল, খুবই দারুণ খেতে হয়েছে। তার বাবুও পছন্দ করে, শুদ্ধ বলেছে যে জন্মদিনে পিৎজা বানাতে হবে, তো যার কারণে আজকে চিকেন পিৎজা বানাচ্ছে। জন্মদিন আসলে আসলে সবার আশার শেষ থাকে না, বাচ্চাদের সারা বছর চেয়েই থাকে যে জন্মদিন আসবে, আমাকে সবাই উইশ করবে এইরকম। তো আজকে শুদ্ধর জন্মদিন, তো আপনারা সবাই ওর জন্য একটু আশীর্বাদ করবেন যাতে ও বড় হয়ে একজন মানুষ হতে পারে। পিৎজাটা দেখতে এত সুস্বাদু মনে হচ্ছে, মনে হচ্ছে এটা চিজ ছাড়াই ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, এখন পিৎজার উপর চিজ দিয়ে নিচ্ছে বড়দি। তো দেখুন বন্ধুরা, আজকে কত কিছু বানানো হয়েছে। বার্গার বানালো, একটু আগে আমি দেখিয়েছিলাম আপনাদের যে ভাগ্নি বার্গার বানাচ্ছে। তো এখানে পাটি সাপটা আছে, পাটি সাপটা পিঠে, মালপোয়া, আর এইটা হলো পিৎজা, যেটা একটু আগে বড়দি বানালো, খুব টেস্টি দেখাচ্ছে। চিকেন পাকোড়া, এটা হলো মাংস পিঠা, ভিতরে মাংস দিয়ে পিঠা বানিয়েছে, সাথে বার্থডে কেক, আর ওই পাশে আছে ভাপা পিঠা, আর হলো পায়েস। তো সব কিছু আজকে এই জন্মদিনের আয়োজন।
সব ছবি তোমাদের আমার তো
আগে ওরে নিবা না, ভিডিও করো কিন্তু সুন্দর ভিডিও দিবা, ছবি তুলে হালাও, ভিডিও না ছবি তুলে হালা ভিডিও দিব।
আমি ভিডিও দেই, আমি নিভা করতেছি। দাদা রেডি, তাকায় দিকে।
এই যে টুট্টু।
ঠান্ডা হয়ে রয়েছে নাকি?
না, এই
Happy birthday
To you,
happy birthday to you, happy birthday to you.
Happy বাবা আসলো না।
তুমি এত বিরক্ত হইতেছো কে? এই যে, এই যে দেখো কি করে সবাই।
চশমা নাই কে তোমার?
হ্যাঁ, কে নিয়েছে কেন? কি করে?
তো বন্ধুরা, এখন অনেক সোনাও খাচ্ছে, আমরাও এখন খাবো আস্তে আস্তে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।